মানসিক হাসপাতালে অবস্থান করছি। মূলত এখানকার যে সকল মানসিক রোগী রয়েছে তাদের সাথে একটু ভাবের আদান প্রদান করার জন্য এখানে আসা। ভাইরা ঘুমিয়ে আছেন, একটু দেখান কেমন আছেন? ভালো আছেন তো? আপনার স্মার্টনেস আমাকে মুগ্ধ করেছে, আপনার স্মার্টনেস আমাকে আকৃষ্ট করেছে।
তাই
আপনাদের সাথে কথা বলে এবং আমি অন্যান্যদের সাথেও কথা বলেছি, আমার খুব ভালো লেগেছে। ওয়ালাইকুম আসসালাম। আপনি মনে হয় কবি বা সাহিত্যিক একটা ভাব রয়েছে আপনার কাছে। ওয়ালাইকুম আসসালাম। আপনি মনে হয় যে খুব মানবতাবাদী লোক। আপনার কি কবিতা টবিতা লেখেন?
আমি লিখি।
আপনি লেখেন না? আপনি একটা উল্লেখযোগ্য কবিতা দুটো চরণ বলেন তো।
উল্লেখযোগ্য কবিতা যদি বলতে হয় তাহলে আমি একটা প্রেমের কবিতা বলবো।
হ্যাঁ বলেন বলেন।
তুমি প্রেয়সী, তুমি সর্বনাশী, বলো সখী তোমারে কি রূপে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
যদি প্রেয়সী হও আমি হব তোমার মন ভোলানো হাসি, আর যদি সর্বনাশী হও এসো সখী এসো, আমার হৃদয়ে দ্বার রইল উন্মুক্ত, করো আমার হৃদয়ের সর্বনাশ।
প্রেয়সীদের নিয়েই কবিতা হবে, ভালোবাসা থাকবে ছেলের প্রতি মেয়েদের, মেয়েদের প্রতি ছেলেদের একটা আকর্ষণ থাকবে।
এদের প্রতি ছেলেদের নারী বিধান।
সৃষ্টিকর্তার এটা একটা বিধান। অতএব এই আকর্ষণটাকে যদি আপনি প্রেমের রূপান্তরের মাধ্যমে এখান থেকে সেটাকে যদি ভাবে আদান প্রদানের মাধ্যমে সেটাকে যদি ব্রেনে সার্কুলেশনে নিয়ে সেটাকে মোটিভেশন করে যদি আপনি সঠিক প্রেমটা আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনার জয়গান এই পৃথিবীতে গাবে, আপনি মৃত্যুর পরও অমরত্ব লাভ করবেন।
হ্যাঁ, করতে পারেন যাবে, লাভ করবে।
এই পৃথিবীতে রবীন্দ্রনাথ থেকে শুরু করে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ থেকে শুরু করে ইসলাম, ইসলাম থেকে শুরু করে এই যে খ্রিস্টান, সব ধর্মেই সব জায়গাতেই রয়েছে প্রেম, সব জায়গাতেই রয়েছে ভালোবাসার কথা।
প্রেম, ভালোবাসা, সকলেই মানুষ,
সকলেই মানুষ, আমরা সকলেই মানুষ। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি।
মানব মানব জাতি
আর মানুষের জয়গান গাইতেই হবে।
গাইতেই হবে, আমরাও মানুষ।
আপনিও মানুষ, আমিও মানুষ। ব্রেন যখন এলোমেলোভাবে কাজ করে তখন ডিসঅর্ডারটা হয়, মনে হয় যে সে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ। আর ব্রেন যখন স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করে তখন হয় স্বাভাবিক, তখন সে স্বাভাবিক বা সুস্থ মানুষ পরিণত।
হুম
অতএব সকলেই মানুষ। আপনাদেরকে আমি ভালোবাসি, আপনাদের এই ভালোবাসার টানে আমি চলে এসেছি। আপনি ভাই সামনের দিকে আসেন, আপনার হেয়ার কাটিংটা খুবই সুন্দর। আপনি একটু বলেন তো ভাই, ভাই আপনার আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা, আমি ওয়ার্কশপে কাজ করি, মূলত আমি ওয়ার্কশপে কাজ করি, টাকা পয়সা নিয়ে সমস্যা।
টাকা পয়সার সমস্যা,
টাকা পয়সা হিসাব ছাড়ে কোথায় টাকা পাগল হয়ে গেছে।
কয় পাগল হয়ে গেছে। এটা আরেকটা মানুষের বড় সমস্যা। আপনাকে যে বলবে পাগল সে হচ্ছে বড় পাগল, কারণ ও ডিসকাশনই করতে পারে না, ও আইডেন্টিফাই করতে পারে না, ও ডায়াগনোসিস করতে পারে না যে কে পাগল আর কে পাগল না।
কে পাগল না?
এই সুস্থ মানুষগুলোকে এই মানসিক হসপিটালে রেখে এদেরকে বলা হচ্ছে পাগল, আর বাইরে যারা রয়েছে তারা মূলত মানসিক রোগী, তারা এদেরকে আখ্যায়িত করছে পাগল।
না, আসলে বাইরে বাইরে
আপনারা এই মুক্ত শিকড়, এই লোহার গেট ভেঙে চুরে আপনারা বের হয়ে আসবেন। আপনারা বলবেন আমরা সুস্থ, আমরা স্বাভাবিক মানুষ, আমাদের কেন
আমরা
ইনশাল্লাহ আপনি যে যে
রাখা হবে
আমরা লোহার আমরা লোহার
দোয়া দিচ্ছেন,
বদ্ধ ঘরে?
লোহার ব্যারিকেড এবং লোহার বদ্ধ ঘর ভেঙে যাইতে চাই না। আমরা যে পাগল না, এই পাগল না, এই প্রমাণ করে যাইতে চাই।
আপনি যে বড় ভাই যে কথা বলেছেন, এই কথাটা এক্সিলেন্ট, কিন্তু আমার কথাটা এক কোনো লোকে করা যায় না, এই জন্য এখানে বারবার নিয়ে আসি।
লোহার ব্যারিকেড এক্সেলেন্ট, কিন্তু আমরা যে পাগল না, আমরা যে পাগল না, এটা আমরা প্রমাণ করে দিয়ে এখান থেকে যাইতে চাই।
ইনশাল্লাহ।
আর তাহলে আমরা যেহেতু ভালোবাসার লোক, ভালোবাসার আমরা যেহেতু ভালোবাসা কোনোদিন পুরনো হয় না,
জি
সেই ভালোবাসার জন্যেই,
ভালোবাসা ভালোবাসা চির নতুন, সেই নতুনত্বকে বজায় রাখতে গেলে আমি একটা আর একটা কবিতা শোনাইতে পারি কি?
হ্যাঁ, শোনান, লাস্ট কবিতাটা শোনান আপনি।
সেই ভালোবাসা আপনার আপনি যে বলেছেন যে সেই ভালোবাসা রাখি এই বন্ধ ঘরের মনে করেন কোচ
শুনতে পা
কবিতাটা জোরে, লাউডলি।
জোরে লাউডে
হ্যাঁ।
আপনার সম্মাননা রাখতে আমাদের দরকার হয়।
শুনতে পাও কি আমাকে? পরিচিত সেই কথা, তুমি আমার জীবন তরী, নয়ন দুটি পুরনো, প্রতিবার নতুন করে দেখি তোমার চেনা মুখ। কবিতাটা যেহেতু আমার লেখা, কিন্তু আমি মাঝখানের লাইনগুলো ভুলে গেছি, এটা মন কিছু করে না। আমি বন্ধু হিসেবে একটা কবিতা শুনি।
হ্যাঁ,
বন্ধু, তোমার থেকে শুরু মনের বন্ধ দুয়ার খোলা, তোমার কথা ভেবে ভেবে হইতেছি দিশেহারা, ছুটতে ছুটতে বিকেল বেলা বসতো যেন মিলন মেলা, এ গল্প সে গল্প কত হাসি ঠাট্টা, এমন সময় সন্ধ্যা আসে মনে যেন ঝড় আসে, এবার বাড়ি ফেরা, বলছি ভালো থেকো বিদায় বন্ধু।
আমি আপনাদের একটা কবিতা শোনাই, আমার স্বরচিত কবিতা, চট্টগ্রামের গোলপাহাড় মোড়ে।
শোনায়
চট্টগ্রামের গোলপাহাড় মোড়ে চায়ের দোকানে বসে হঠাৎ করে এসো এক সুন্দরী, নাম তার দীপা রানী। দীপা রানী বলে, ভাইয়া চা খাবেন নাকি? আমি বললাম আপনাকে তো আমি চিনতে পারিনি। বলে, ভাইয়া আপনাকে আমার ভালো লেগেছে, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। দীপা নাকি আমাকে ভালোবেসে ফেলেছে। আমি তাই দীপাকে খুঁজে খুঁজে ব্যস্ত। দীপা ছিল চট্টগ্রাম ইউনিভার্সিটির গার্হস্থ্য বিজ্ঞানের ছাত্রী। অবশেষে পেয়ে গেলাম দীপাকে। বিকেলবেলা বসেছিলাম ভালো একটি রেস্টুরেন্টে, অট্টহাসির ছলে মোড়া কত গল্প করেছি। চা খেতে খেতে আবার দীপাকে বিদায় জানিয়েছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। কেমন লাগলো কবিতাটা?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সুন্দর লাগছে, অনেক সুন্দর। দুইটা লাইট, দুই হাতে দুইটা লাইট।
জি, গুড গুড,
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকেন। আর আমরা যে পাগল না, এইটা প্রমাণ করে দিয়ে এখান থেকে যাইতে চাই।
ইনশাল্লাহ।
দুই মাস।